হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও নতুন কয়েকটি ভূতের গল্প নিয়ে চলে আসছি আপনাদের সামনে, যেটা কারো না কারোর সাথে সত্যিকারের ঘটনা ঘটেছে, আগে পরে বর্তমান, মানে আমি যখনই যেটা জানতে পারবো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর আপনাদের যদি কারো লাইফে এরকম কোনো অলৌকিক ঘটনা যেটা হওয়ার না, এরকম মানে যেটা আপনারা আশাও করেন নাই, অপ্রত্যাশিত ঘটনা ঘটে থাকে, সেটা আমাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন। আমি যে কোনো একদিন যেদিন আমি গল্পের ভিডিও নিয়ে আসবো সেদিন সবার সাথে এটা শেয়ার করে দেব এবং সাথে কার সাথে ঘটেছে নাম এবং এলাকার নাম সেটাও বলে দিবেন। আচ্ছা, আজকে আমি আমার নিজের সাথে মানে এরকম অলৌকিক ঘটনা দুই একটা নিয়ে আসছি, সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার নিজের অভিজ্ঞতার কয়েকটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকে। প্রথমত, আমি একটা বাড়িতে আজ থেকে প্রায় 6 বছর আগে ভাড়া ছিলাম। সেটা হিন্দু বাড়ি ছিল, সেখানে মুসলমান ছিলই না। সম্ভবত আমাকে নিয়ে প্রায় 6তলা বাড়িটার মধ্যে 2 ইউনিটের বাড়িটা ছিল। আমাকে নিয়ে হয়তোবা তিনটা ফ্যামিলিতে মুসলমান ছিল, আর বাকি পুরা বাড়িটার মধ্যেই হিন্দু থাকতো এবং বাড়িওয়ালাও হিন্দু ছিল। আচ্ছা যাক, তো ওই বাড়ির একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে একদিন রাত্রে আমার বাচ্চারা তখন ছোট, তো আমার মেয়েকে মানে আলাদা রুমে, আমার ছেলে ভয় পায় দেখে আমার মেয়েকেও তার সাথে ঘুম পাড়াই। তো পাশের রুমে আমি আর আমার হাজবেন্ড থাকি, আর ওই রুমে আমার দুই বাচ্চা। আমার বড় ছেলের বয়স তখন 4 বছর প্লাস এরকম হবে, আর আমার মেয়ের বয়স 1 বছর কিংবা 8 মাস 9 মাস এরকমই হবে। আমার একদম অ্যাকুরেট বয়সটা মনে নাই, কিন্তু এরকমই হবে, খুবই ছোট ছিল। যেমন আমি ফিটার খাওয়াই আসতাম তাকে, রাত্রে কান্না করলে তাকে যা ঘুম পাড়ায় আসতাম, তো এরকম। তো বাচ্চা রাত্রে কান্না শুরু করে দিছে, আমরা এই রুম থেকে শুনতে পাইছি যে বাচ্চা কান্না করতেছে। তা আমার হাজবেন্ড বলতেছে কি, তুমি শুয়ে থাকো, সারাদিন অনেক ক্লান্ত থাকো, তো তুমি শুয়ে থাকো, আমি যাই বাবুকে ঘুম পাড়ায় দিয়ে আসি। তো আমার হাজবেন্ড গেল, তো হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেছে, আমার ঘুম আসতেছিল না। তো আমি ভাবতেছিলাম যে আমার হাজবেন্ড আসুক। তো এমন সময় অনেকটা সময় আমি মানে অপেক্ষা করতেছিলাম, কিন্তু আমার চোখে কোনো ঘুম আসতেছিল না, আর ওই রুম থেকেও কোনো আওয়াজ আসতেছিল না যে বাচ্চা সজাগ কিংবা ঘুমে, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না যে আসলে এটা কি হইতেছে। হঠাৎ করে মানে এতগুলো পানি আমার মুখের মধ্যে আইসা ছিটা দিয়ে আইসা পড়ছে। তো আমি ভাবলাম কি আমার হাজবেন্ড হয়তো দুষ্টামি করে আমার মুখের উপর পানি ছিটা দিছে। আমি ভীষণ রাগ হয়ে উঠে বসি এবং আশেপাশটা তাকাই। আমার রুমে কোনো লাইট জ্বলতেছিল না, আমার রুম অন্ধকার ছিল। বাইরের মানে বাইরের আলোতে যতটুকু দেখা যাচ্ছিল ততটুকুতে আমি কোনো মানুষ দেখতে পাচ্ছিলাম না। এমন টাইমে আমার খাটটা একটা লাড়া দিয়ে উঠছে। আমি ভাবছি সেটাও আমার হাজবেন্ডই করছে। তা আমি বলতেছি এরকম করতেছে কিসের জন্য, কিন্তু কারো কোনো রেসপন্স পাচ্ছিলাম না। পরে আমি উঠে বসছি, বসে দেখি যে আমার আশেপাশে কেউ নাই। তারপরে ওই রুম থেকে ডাইনিং রুম পার হয়ে ওই আরেকটা বেডরুমে যেতে হইতো, যে রুমে আমার বাচ্চারা ঘুমাইতো। তো আমি সেই রুমে যাই দেখি আমার হাজবেন্ড আমার মেয়ের পাশে শুয়ে ঘুমায় গেছে। তখন আমি তাকে ডাক দিছি যে ওঠো। তখন আমি বললাম তুমি আমার সাথে এমন করলা কিসের জন্য? পরে সে বলতেছে যে আমি মেয়ে ঘুম পাড়াইতে ঘুম পাড়াইতে আমি নিজেই ঘুমায় গেছি। তো তখন আমি বুঝতে পারছি যে এখানে এমন কিছু ঘটছে যে যেখানে আসলে কোনো মানুষ সেটা করে নাই। এবং আমার হাজবেন্ডকে আমি যখন দেখাচ্ছিলাম তখন আমার মুখে সে পানির ছিটাগুলাই ছিল। তো এই আরেকটা ঘটনা আমার সাথে ওই বাড়িতেই ঘটছে। একদিন সন্ধ্যার পর আমার দুই বাচ্চাকে আমি পড়তে বসাইছি, তারা অন্য রুমে পড়তেছে। তো আমি একটা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছি। হঠাৎ করে মানে আমি যে রুমটার মধ্যে আছি সেই রুমটা অন্ধকার, আমি লাইট অফ করে রাখছি। হঠাৎ করে মনে হয়েছে যে আমার পিঠে কেউ হাত দিছে। হাত দিছে পরে আমি খুব রাগ হয়ে পিছনে তাকাইছি। আমি ভাবছি যে আমার বাচ্চারাই দুষ্টামি করতেছে, যে মাত্র পড়তে বসে আসলাম আর এখনই আমার সাথে এরকম করতেছে, এখনই উঠে গেছে, দুষ্টামি শুরু করে দিছে। আমি খুবই রাগ হয়ে গেছি এবং সাথে সাথে পেছনের দিকে তাকাইছি, কিন্তু কাউকে দেখা যাইতেছিল না। তো আমি ভাবছি যে সে পালাইছে হয়তোবা। আমি খাটের নিচে, দরজার চিপায়, ওয়ার্ড্রোপে চিপায় দেখতেছি নাই, কেউ নাই। তারপরে একটা লাঠি নিয়ে ওই রুমে গেলাম, যে খুব রাগ হয়ে আমি মানে বকা দিছি যে পড়ালেখা করো না, এরকম দুষ্টামি করলে হয়। তখন আমার ছেলে বলতেছে আম্মু কি হয়েছে, তুমি বকতেছো কিসের জন্য? তা আমি বললাম ওই রুমে কে গেছিল? বলে কি যে আমরা তো কেউ উঠি নাই। আসলে তখন আমার বাচ্চারা মিথ্যা বলে না, তখন তারা খুবই ছোট ছিল আর মিথ্যা বলার তো প্রশ্নই আসে না। তখন তারা ভয় পাইতেছিল আমার হাতে লাঠি দেখে যে আম্মু তো মারবে। কিন্তু আমি তাদেরকে বারবার বলতেছিলাম যে মিথ্যা বললে কিন্তু আল্লাহ পাক শাস্তি দেয়, হ্যাঁ জিহ্বা অটোমেটিক পড়ে যায়। তখন এভাবে তাদের ভয় দেখাইতেছিলাম তারা যাতে মিথ্যা কথা না বলে। কিন্তু তখনও তারা কান্না করতেছিল, বলতেছিল সত্যি আম্মু বিশ্বাস করো আমরা এখান থেকে উঠেই নাই। তার মানে ওই হাতটা কার ছিল সেটা আল্লাহ ছাড়া কেউই বলতে পারবে না। আমার আম্মুর একটা ঘটনা বলি, আজকের ভিডিওটা আমি শেষ করব। আমার আম্মু আর আমার আন্টি, তারা দুইজন যখন ছোট ছিল তারা মাছ ধরতে পছন্দ করত। তো একদিন সন্ধ্যায় মাগরিবের সময় আমার নানু নামাজ পড়তে বসছে। আমার নানু অনেক জ্ঞানী একজন মানুষ ছিলেন এবং উনি অনেক ফরেজগার একজন মহিলা ছিলেন।
উনি মারা গেছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে ওনাকে জান্নাত নসিব করেন। তো আমার নানু খুবই মানে বুদ্ধিমান ছিল, সে চোখ দেখে মানুষের চোখের ভাষা বুঝতে পারতো যে সে কি বলতে চায়। হ্যাঁ, তার সাথে খুলে বলতে হইতো না। আমার নানুর সাথে ছলচাতুরি করে কেউ মানে মিথ্যা কথা বলতে পারতো না, চোখ দেখে বুঝে ফেলতো যে এটা সত্য না এটা মিথ্যা। তো আমার নানু যখন মাগরিবের নামাজ পড়তেছে তখন আমার মেজো খালা আমার আম্মুকে বলতেছে, তখন টিপ টিপ বৃষ্টি বাইরে, বলতেছে চল বাইরে বৃষ্টি হচ্ছে আমরা মাছ ধরি। তো বৃষ্টির দিন নাকি আমার আম্মুর কাছ থেকে শুনছি আপনার বিলে মাছ নাকি আশেপাশে ক্ষেত থাকলে একটু একটু যদি পানি হয় সে ক্ষেতে চলে আসে। তো আমার আন্টি আর আমার আম্মু যে কথা সেই কাজ, তারা চলে গেছে, একজনে জালি আর একজনে ডোলা নিয়ে চলে গেছে। তো আমার আন্টি জালি দিয়ে মাছ ধরতেছে আর আমার আম্মা মানে যেটার মধ্যে মাছ রাখে সে পাত্রকে ডোলা বলে ওই গাজীপুরের ভাষায়, সে ডোলার মধ্যে মাছ রাখতেছে। তো আন্টি নাকি যতবার খেয়া দিতেছে অনেক অনেক মাছ উঠতেছে, তারাও ডোলার মধ্যে মাছগুলো রাখতেছে। তো তারা তো অনেক খুশি যে আল্লাহ অত মাছ। তা আমার নানু মানে সালাম ফিরাই দেখছে যে তার দুই মেয়ে নাই। তখন আমার নানু বুঝতে পারছে যে তারা আর কিচ্ছু না, বৃষ্টি, আমার ছোট মেজো খালার যেহেতু অনেক মাছ ধরার শখ, নিশ্চয়ই তারা মাছ ধরতেই চলে গেছে বিল পাড়ে। আমার নানুর বাড়িটা বিল পাড়েই, এটা আমি আগের ভিডিওতে বলছি। আমার নানুর সাথে সাথে হাতে তবজি নিয়ে সাথে সাথেই চলে গেছে। যায় দেখছে যে কথা সেই কাজ, তারা দুইজনই মাছ ধরতেছে, মানে মাছ ধরতেছে। আমার নানু নাকি বলছে মাছ ধরার দরকার নেই, তোমরা উঠে আসো। তখন আমার আন্টি বলছে মা অনেক মাছ উঠতেছে, আরেকটু মাছ ধরতে দাও। আমার নানু তখন মানে উনি যত দোয়া জানতেন উনি পড়তেছে এবং বিলে যে তার দুইটা মেয়ে তাদের দিকে ফু দিতেছে এবং পড়তেছে। আল্লাহর রহমতে উনি অনেক কিছু জানতেন। তো উনি যে আল্লাহর কালাম আর কি, আল্লাহর কালাম পড়তেছে এবং বিলের দিকে ফু দিতেছে। তো এদিক দিয়া হঠাৎ করে আমার মেজো খালা দেখতেছে যে বিলের মাঝখানে একটা লোক মাছ ধরতেছে। এটা দেখে তাদের আবার সাহস বেড়ে গেছে যে না, একজন আছে বিলের মাঝখানে যে মাছ ধরতেছে, তার মানে আমাদের এখন আরো মাঝখানে আমরা যেতে পারবো। তখন তারা মাঝখানে যাওয়া শুরু করছে। কিন্তু আমার নানু অনেক দোয়া মানে পড়তেছে আর ফু দিতেছে, আর যে মাঝখানে যে লোকটা সেটা আরো মাঝখানের দিকে যাইতেছে। ঠিক এই মুহূর্তেই আমার আম্মা হঠাৎ করে ওই যে আমার নানু দোয়া পড়তেছে, হঠাৎ করে আমার আম্মা নাকি ডোলাটা উঠায় দেখে ডোলার মধ্যে মাছ নাই। তো তখনই আমার আন্টির হাত ধরছে এবং দৌড়ায় সাইডে আসা শুরু করে দিছে। আমার নানু তখনই বুঝতে পারছে যে এখানে একটা কিছু হয়েছে। আমার নানু আর কিচ্ছু জিজ্ঞেস করে নাই, আমার নানু তখন দোয়া পড়তেছে, আরো ভালো ভালো দোয়া পড়তেছে এবং নদীর দিকে ফু দিতেছে এবং নদীর মাঝখানে যে লোকটা সেটাও তাদের পিছনে পিছনে আসার চেষ্টা করতেছে। তখন আমার নানু যখন তারা সাইডে আসছে তখন আমার নানু দুইজনে দুই হাত ধরেই রুমে নিয়ে আসছে। তারপরে আর রাত্রে বেরোতে দেয়নি। সকালবেলা যখন আমার নানু গেছে যে দেখি, যায় দেখে জালিটা আমার মা আমার খালা ফেলে রাখছে, তার উপর ডোলা, তার উপর নাকি 7-8টা লাল লাল চিংড়ি মাছ নাকি ছিল, আর কোনো মাছই ওখানে ছিল না। তো এইটাই তাদের সাথে তারা যখন আমাকে বলছিল, অনেক আগে আমি সেটা শুনছিলাম, কিন্তু অনেক মানে ভয়ঙ্কর লাগছিল। আমি হয়তোবা ওরকম করে আপনাদের গল্পটা শোনাইতে পারিনি, কিন্তু সত্যি সেটা অনেক ভয়ঙ্কর ছিল। আমার এই গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের লাইফে এরকম কোনো ভয়ঙ্কর কোনো অলৌকিক কোনো গল্প থাকে সেটা আমার সাথে শেয়ার করবেন, আমি যে কোনো একটা গল্পতে বলে দিব। আর আপনাদের এলাকা কোন এলাকাতে ঘটনাটা ঘটছে, আপনাদের নাম ঠিকানা সেটাও জানায় দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বপ্ন পূরণের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।